কি হয়েছে, কি হয়েছে? দাদাকে বকে দে, দাদাকে বক, দাদাকে বক, ওই দে বকে দে দাদাকে, দাদাকে বকে দে, দাদাকে বকে দে। ও আমাকে গরম নিতে আসছে। বলে বাবা লে, ওই কোথায় ছিলিস তুই? সকাল থেকে তোকে দেখতে পাইনি। কোথায় ছিলিস? ছেড়ে দে, ছেড়ে দে। এবার দেখ কোথায় ছিলিস তুই।
কি করবে বুঝতে ইচো না নেবো না।
ডাক ডাক ডাক, ডাকছে দাদা, ডাকছে।
ইচো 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 ইচো
এসে এসে, আরে এসে এসে এসে, আরে এসে এসে এসে, আরে এসে এসে এসে, করছে নাকি? এসে এসে এসে। কোথায় ছিলিস তুই? আনন্দ হচ্ছে তাই। এই আমি কিছু করিনি। এই ওরে বাবা, দাদা পালাচ্ছে, এই কেস করেছে। এই দেখো তাণ্ডব শুরু হয়ে গেছে, দাদা পালাচ্ছে, দাদা দেখেই পালিয়েছে। এই দেখো, এই এসছে এসছে এসছে। আমি একটুখানি নিচে গেছি, ওর বাবাই গেছিলো দাদাকে আনতে, বাবাই লেট হয়ে গেছে। বাবা এদিকে এদিকে, লেট হয়ে গেছে, ওই যাচ্ছে তোর পিছনে। অবস্থা দেখো, লেট হয়ে গেছে। ভাই বললো যে তুমি ব্যাগটা নিয়ে নিচে এসো, বাবার ব্যাগটা নিয়ে। বাবা কি হচ্ছে এটা? এবার আমি নিচে দিতে গিয়েছিলাম, উনি একা ছিলেন। হ্যাঁ, আমাকে যেতে দেখেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে, তোর নিচে যাওয়ার কি দরকার। এই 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 জল গেল উল্টে, উল্টে গেল, সব উল্টে গেল। হচ্ছে এই দেখো, দেখো অবস্থাটা দেখো। আমি কিছু করিনি তো। মা আমাকে মারছো কেন? দাদাকে মার, দাদা দাদা দাদার জন্য গেছিলাম আমি, দাদার জন্য গেছি, দাদা না বাবার জন্য গেছি। দেখো অবস্থা, দেখো অবস্থাটা দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে এটা, কি হচ্ছে? ও যা, জলের বাটি উল্টে দিল।
এই কাজটা যদি আমি করতাম, আমি এখন পিঠে হাড় ভেঙে দিতে বলতাম।
ওরে বাপরে! দাদা বলছে এই কাজটা আমি করলে আমার পিঠের হাড় ভেঙে যেত। দেখো কি করলো, দেখো পুরো সারা ঘর জলে জল, জলের বাটি এমনি উল্টে দেয়। রাগ দেখেছো? রাগ দেখো, ডোডোর রাগটা দেখো, বাপরে বাপ, কি রাগ, কি রাগ।
তো রাগের কারণে তো দিচ্ছি না। আজকে তো সবাই বাড়িতে ছিল, তো তো সবাই বাড়িতে ছিল, তাহলে রেগে যাচ্ছি।
হ্যাঁ রেগে আমি ওই যে একটুখানি গেলাম, ওর যাওয়ার কথা ছিল, ও যায়নি, যেতে পারেনি।
আজকে তো সবাই ও নিয়ে আসোনি কেন?
হ্যাঁ, আর আমি ব্যাগ ফ্যাগ নিয়ে যাচ্ছি, সব দেখছিস তো ভারী জিনিস, ওকে নিয়ে আমি কি করে যেতে, আর ও তো ঠান্ডা জিনিসটা কি ওর লেগেছে নাকি রে? ওই যে হ্যাপি দাদা পপি দাদা বেরু করতে বেরিয়েছে। দেখো অবস্থাটা দেখো, ওর ওইটা রাগ, ও ভাবছে যে আমিও তাহলে যাই, মা যাচ্ছে যখন, ও ভেবেছিল, ও আশা করেছিল ও যাবে, আমি ওকে নিয়ে যাইনি, আমি নিজে গিয়ে সামলাতে পারি না। চাবি, মোবাইল, সানগ্লাস, ব্যাগ, এতগুলো জিনিস নিতে হবে, নিয়ে গেটে তালা খুলতে হবে, তালা বন্ধ করতে হবে, হয় ওকে নিয়ে গেলে। আর উনি যাবেন তো, উনি তো ভদ্র মানুষ না, উনি তো যাবেন বদমাইশি করতে করতে না। এবার আমি দুটো হাত, আমার দুটো হাতে জিনিস আমি কি করে নিয়ে যাব? ফ্রি থাকলে তো নিয়েই যেতাম নিচে।
তাহলে ওর একটু ভালো লাগতো, তাই তো মা? মা ও মাও, ব্যাস ঠান্ডা। দেখো দেখো হচ্ছে কি, ঘন্টুকা নাই,
ডোডো গলায় দেখো, দেখেছো কেউ দেখেছে? দেখো
ঘন্টুকা নাই হতো আমার। কি বাজছে ঝুমঝুম? হ্যাঁ তো ঝুনঝুন ময়না, এটা দিয়ে বেশ ভাল লাগে। ডোডো যখন গা চুলকায়, ডোডো যখন লাফালাফি করে, ডোডো যখন
ঘরে এন্টার করে
হ্যাঁ হাঁটে চলে, সবসময় ঝুমঝুম হয় না, যখন গা চুলকায় তখন ও নড়লে ঝুমঝুম হয়, তাই তো? আর লোমের মধ্যে থাকে তো, লোম না থাকলে ওর হাঁটা চলা করলে হতো, লাফালাফি করে যখন ছোটে যখন তখন ঝুমঝুম করে, তাই তো?
ডোডো ঝুমঝুম করে দেখে
ও মাও মাও আমার বেশ ভাল লাগে ঝুমঝুম ঝুমঝুম করে।
এই এই কটা লাগালে হবে না, আরও লাগাতে হবে।
না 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 না, ওগুলো পিতলের না, ভারী জিনিসগুলো, পিতলের বলে, হ্যাঁ পিতলেরই, যাই হোক ওগুলো ভারী, এগুলো বেশি লাগালে হবে না।
হুম, জিতুর দোকান থেকে আরো নিয়ে পুরো গলায় করে দেবো একদম,
ওর তো গলায় ওয়েটটা নিতে হয় না, অনেকে কলার পরিয়ে রাখে, না পরাই না তো, এমনি থাক। এগুলো এগুলো ওর বাবাই একটু শুধু একটু বলে একটু পরিয়ে দাও পরিয়ে দাও, বাচ্চাদের যেমন পরে।
ভাল লাগে।
হ্যাঁ আরে দেখা গেলে একটু ভালো লাগবে, এত লোম ওর গায়ে,
এত লোম কেন তোর গায়ে? লোম কাটিয়ে দেবো।
লোম আবার এই এখন লোম ঝরছে দেখছি।
এ আগের দিন বলো কি করেছে?
হ্যাঁ কি কে কি করেছে ডোডো কি করেছে?
আগের দিন ডোডো
হ্যাঁ ও ওই যে <laughs> নে কি করেছে দেখিয়ে দিয়েছে, কি করেছে দেখিয়ে দিয়েছে। এই দেখো আগের দিন ওর দাদার নখ নো ডোডোকে নখ কাটাবো, নখ কাটাচ্ছিলাম, ঠিক আছে? এবার ও নখ তো কাটে না, ঝামেলা করছে। এবার ও দাদা বলছে দাঁড়াও আমি বাবার গ্লাভসটা পরে আসি, তাকিয়ে আছে দেখো, বাবার গ্লাভসটা পরে আসি, মোটা গ্লাভস মানে হ্যাঁ হ্যাঁ শীতে সে ও তো মানে এখানকার না, গ্লাভসটা দেরাদুন থেকে নিয়েছিলাম, তখন আমরা ওখানে থাকতাম, বিশাল মোটা, মানে ভিতরে অনেক মোটা স্পঞ্জ দেয়া, তারপর লেদার দেয়া।
সে মোটাই বাইক চালানো গ্লাভস হয় সে ঠান্ডা দেশে যেগুলো ইউজ হয়, মোটা একদম পুরো এই মোটা চামড়া।
এবার ওই ওই গ্লাভস ও দাদা পরেছে, ও বলছে আমি দাঁড়াও আমি ওর মুখটা চেপে ধরি, ঠিক আছে? তাহলে মানে নিচের জটা চেপে ধরবে, তাই তো, নিচের জটা চেপে মানে ও ধরবে, তাহলে ও কামড়াতে পারবে না, আর আমি সেই ফাঁকে আমি কাটবো।
হুম হুম,
এবার ও ধরতে আসার আগেই ও যে ওইটা পড়েছে, ডোডো এত মানে রেগেছিল গিয়ে ওকে। এবার ও দাদা কি করেছে, ও মানে গ্লাভসটা পরেছে, ওকে ধরেও নি, ওই যে গ্লাভসটা পরেছে আর ওইটা দেখেই না ডোডো এত রেগে গেছে। এবার এসে ওকে এমন কামড়াচ্ছে আমি কোনোভাবে থামাতে পারছি না, পুরো সে পাগলের মতো কামড়াচ্ছে, আর ও এ তো চিৎকার করে যাচ্ছে সমানে, এত কামড়িয়েছে, কামড়িয়ে ওই মানে ওর উপর দিয়ে অত মোটা, তার উপরে মানে গায়ের জোরে আমি তো ওকে থামাতেই পারছি না, আমি গলা আমি তো ওর মুখটা ওর মুখের মধ্যে আমি হাত দিতে যাচ্ছি, হ্যাঁ ও আমি তো ভাবছি যে ও আঙুল ফাঙুল পুরো গেছে, এত কামড়িয়েছে ওর ওই বুড়ো আঙুলের যে নখটা ওটা ওই ভিতরে মানে এমন চাপ দিয়েছে ভিতর দিয়ে রক্ত বেরিয়ে এসছে।
তাও ভালো আমার হাতে গ্লাভস ছিল, ওই গ্লাভস যদি না থাকতো পুরো আমার আঙুল কেটে যেত। ও লাস্টে বেশি কিছু হয়নি, জাস্ট নখটা হ্যাঁ চাপ লেগেছে, আর এখানে একটুখানি কি হতো হাত ফাত পুরো একদম রক্ত বেরিয়ে, আমি এখন পেন ঠিকভাবে ধরতে পারি না।
এবার ভিতর দিয়ে
আমি এখন আমার এক সপ্তাহ গেলে পেন ঠিকভাবে ধরতে পারছি না। আমি পুরো হাতে বসে অপারেশন করাতে হবে এবার আমার।
নখটা একটু কালো হয়ে গেছে, মানে ব্লাড।
আর কি বলে ওখানে মনে হচ্ছে আঙুলে মনে হচ্ছে হাড়টা তো ভেঙেই গেছে এখন।
এই যে ধার ভেঙে গেছে, ভুল ভাল হচ্ছে। এবার ও কি করেছে, এবার নখের নখের উপর দাগটা পড়েছে তো, এবার ও তো গায়ের জোরে কামড় দিচ্ছে।
এই যে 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 এই যে
এবার যেহেতু কাটতে পারেনি, কেটে যায়নি, কিন্তু নখের উপর এমন চাপ দিয়েছে, দিয়ে পুরো নখের ভিতর দিয়ে ব্লাড চলে এসছে, ব্লাড আসছে গড়িয়ে গড়িয়ে।
পাকিস্তানি আতঙ্কবাদী, পাকিস্তানি।
এমন বদমাশে, কি বলবে বলো। ওর নখ কাটবে না, আমি নখটা কাটাবো কি করে? কেউ আইডিয়া দিও যে কি করে নখ কাটানো যায়, ঠিক আছে?
আমি ভালো দিয়ে দেবো, অ্যানেস্থেসিয়া দিয়ে অজ্ঞান করে।
হ্যাঁ হাট, আমি কি করে নখটা কাটাবো? ওকে মুখে মাস্ক লাগিয়ে এ লাগিয়ে আমি কোনোভাবেই কিছুভাবেই করতে পারছি না।
আরে আমি দেখছিলাম একটা এরকম করে ফ্যানের উপর দিয়ে আমাকে ঝুলিয়ে দিচ্ছে, হাতে লাগিয়ে কাপড় টাপড় দিয়ে ওরকম করে।
হ্যাঁ, কোনোভাবেই করতে পারছি না। ও ঝুলিয়ে দিল তো এ লাফালাফি করবে, এ যা জিনিস।
আরে ঝোলা পড়ে কি করে সব
দাদা বলছে ঝোলাবোটা কি করে, ও ঝোলাতে আসলেই তার কি এরকম ছোট ছোট, আর এ এত, ওই দেখো ওই দেখো দেখেছো,
ওই ওই যেগুলো ঝুলিয়ে সেগুলো চিউয়ার মতন, চিউয়ার মতো একটু একটু। আর এ ওই গরু গরু ছাগল,
এই গয়ু বলেছে, এই রে ছাগল বললি কেন, গয়ু বলেছিস বলেছিস, কি হয়েছে মা, গয়ু বলেছে দাদা?
পাহাড়ি কালো সাদা পাহাড়ি ছাগল, পাহাড়ি ছাগল এটা।
ঠিক আছে শুয়ে পড়ো।
এই যে এই যে এই যে পাহাড়ি ছাগল, পাহাড়ি ছাগল, পাহাড়ি ছাগল, পাহাড়ি ছাগল।
তুই বদমাইশি করছিস কেন? হ্যাঁ কামড় খাবে কিন্তু। আচ্ছা তুই ওর পিছনে লাগছিস কেন?
কি বলে? না না পাহাড়ি ছাগল না, ভেড়া, ভেড়া, ভেড়া।